Shanto একেবারেই বিশ্রাম নেওয়ার সুযোগ পাননি, পাকিস্তান থেকে এসেই অনুশীলন করেছেন মিরপুরে। প্রতিবেদন দেখব।
টেস্ট সিরিজ জয়ের পর দেশে ফিরে বিন্দু পরিমাণ ফুরসত নেই অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। ঢাকায় পা রেখে ব্যস্ত হয়ে পড়েছেন এই ব্যাটার। শুক্রবার মিরপুরে ব্যাট বলে নিজেকে ঝালিয়ে তৈরি করছেন তিনি। অধিনায়কের দায়িত্ব পাওয়ার পর থেকে খুব একটা ছন্দে নেই Shanto. পাকিস্তান সিরিজেও তা থেকে বের হওয়া সম্ভব হয়নি। দ্বিতীয় টেস্টে দ্বিতীয় ইনিংসে আটত্রিশ রান আসে টাইগার অধিনায়কের ব্যাট থেকে। পাকিস্তান সফরটা নিজেকে ফিরে পাওয়ার মিশনে থাকলেও এখানেও ব্যর্থ হয়েছেন নাজমুল Shanto. দুই টেস্টে তিন ইনিংস মিলিয়ে আটান্ন রান করেছেন টাইগার অধিনায়ক। প্রথম টেস্টে দশ উইকেটে জয়লাভ করায় দ্বিতীয় ইনিংসে ব্যাট করার প্রয়োজন হয়নি টাইগার অধিনায়কের। টানা ফর্মহীনতা চিন্তায় ফেলেছে নাজমুল শান্তকে। তাই তো পুরো দল ছুটিতে থাকলেও ব্যতিক্রম টাইগার অধিনায়ক। নেটে অনেকটা সময় ধরে করেছেন নক। শর্ট সিলেকশনের ক্ষেত্রেও ছিল বাড়তি নজর। পাকিস্তানে ইতিহাস রচনার পর এখন ভারত সফরেও নতুন মাইলফলক তৈরির তাগিদ বাংলাদেশের। আর অধিনায়ক হিসেবে নেতৃত্বটা সামনে থেকে দিতে চান নাজমুল Shanto. তাই তো রোববার থেকে মূল দলের ক্যাম্প শুরু হওয়ার কথা থাকলেও আগে ভাগেই নিজেকে তৈরি করার মিশনে নেমেছেন এই ব্যাটার। ছুটির দিনে নাজমুল শান্তর অনুশীলন সেশনে তার অনুপ্রেরণা হয়েছিলেন তার ভক্তরা। প্রিয় ক্রিকেটারকে এক ঝলক দেখতে মিরপুরের ইনডোরের সামনে জড়ো হন তারা। অনুশীলন শেষে বের হওয়ার সময় ভক্তদের আবদার রাখতে ক্যামেরার সামনে দাঁড়ান টাইগার অধিনায়ক। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।